চলো ভিতরে যাই লালন শাহর মাজারের।
ভাই ব্রাদার, আমরা খুব দ্রুত লালন শাহর মাজারে ঢুকবো, প্রবেশ করব, ঠিক আছে? তোমরা আমাদের সাথে থাকো। ওই যে গেটটা দেখা যায়, আসো। আমরা কিন্তু চলে আসছি, ঠিক আছে? আমরা এখন এই যে মাজারে প্রবেশ করব, তোমরা আসো। গেটটা কিন্তু লেখা আছে মাজারের পবিত্রতা বজায় রাখুন, খুব ভালো। আমরা কিন্তু ভিতরে চলে আসছি, ঠিক আছে? এই যে মাজারে আমরা সরাসরি মাজারে চলে যাব। পরিবেশটা সুন্দর, শান্ত, ঠিক আছে? এখানে কিন্তু বর্তমানে কোনো লোকজন নাই, ঠিক আছে? কারণ বিকালবেলা বিকালবেলা অনেক লোক হয়, দুপুর টাইম তো এই জন্য লোক নাই। এই জন্য ভিডিও করতে আমাদের জন্য সুবিধা হচ্ছে। তোমরা আমাদের সাথে থাকো, আরো চমক আছে। আমরা কিন্তু চলে আসছি, ভিতরে কিন্তু গান বাজনা হচ্ছে। এই হচ্ছে মূল মাজার, ঠিক আছে? তোমরা আমাদের সাথে থাকো। এই যে লালন শাহর শিক্ষা।
কয় লালন জাতে ছান ছান, লালন বলে জাতি ফকির, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না তার
মানে লালন বলে জাতের কি রূপ জোরে।
জগৎ জাতের কথা লোকে করে, করে যাতা কথা, আবার আবার করে যাতা যাহারা রে হয় মুসলমান
গাইস দেখছো, লালন এক ভক্ত জীবন শেষ করে দিল, নিজের জীবন। লালন শাহ। গাইস
জাতের হয় বিধান।
আরো চমক আছে, আসো। ভাই ব্রাদার, লালন শাহের মাজারে যারা শুয়ে আছে তাদের প্রত্যেকটা কবরের সামনে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে, ঠিক আছে? আর এগুলা বলতে গেলে অনেক সময় লাগবে, তাই বলবো না। এই যে এখানে যারা শুয়ে আছে তারা এই মাজারের মোটামুটি খুব মূল্যবান ব্যক্তি মনে হয় শুয়ে আছে, ঠিক আছে? তা ঠিক আছে, ভিতরে গানের শব্দ আসতেছে, আমরা একটু ভিতরে যাব, তোমরা সাথে থাকো। আমরা এখন একজন মানুষ এই যে কবরে শুয়ে আছে, তার পরিচয়, তার ব্যক্তিগত ব্যাপারটা জানার জন্য কোন একজনকে প্রশ্ন করব, তোমরা আমাদের সাথে থাকো। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই যে কবরে যিনি শুয়ে আছে মোকসেদ আলী সাহা, এর ব্যাপারে কি আপনার কোনো তথ্য জানা আছে?
জি।
তাহলে একটু জোরে বলবেন, আমাদের ক্যামেরায় আপনি বন্দী হচ্ছেন।
ফরিদা পারভিনের শিক্ষা ছিল।
ফরিদা পারভিন শিক্ষক ছিল।
ফরিদা পারভিন শিক্ষক ছিল।
আচ্ছা, মোকসেদ শাহ।
লালনের প্রধান মনে করেন।
লালনের প্রধান, এমনকি লালনের ভক্ত ছিল। আর যাই হোক, আপনি কি কোনো আত্মীয় স্বজন এরকম কিছু?
আমার খুব আছে।
ফুফা শ্বশুর। গাইস, এই যে যিনি শুয়ে আছে তার ফুফা শ্বশুর, তো তারা তো দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর অনেক চমক আছে, ভিতরে যাব, আমাদের সাথে থাকো, আসো। আমরা খুব সম্মানী একজন ব্যক্তি পাইছি, ঠিক আছে। আমরা তার কাছে কিছু প্রশ্ন করব, যাই তোমরা থাকো সাথে। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম মাতবর। আপনি তো এখানেই থাকেন মনে হয় না?
আমি এই চাকরি
ব্রেন স্ট্রোক। এখন আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
ভালো।
ভালো না না? তা লালন শাহ মাজারে যারা শুয়ে আছে তাদের বেশ বিষয় কি আপনার কিছু জানা আছে?
ওসব খাদ্য শিল্পী।
আচ্ছা আচ্ছা।
ওই অন্তর আপনার ওই মাজারে থাকে খাতে
তাই
যারা মরছে তাদের সব যে
এখানে কবর দিয়ে রাখছে, হ্যাঁ? ও আচ্ছা। তাই এখন বর্তমানে মাজারে কি হয়? আপনাদের এই মাজারে গান বাজনা হয়?
গান বাজনা হয়, প্রতি বৃহস্পতিবারে তিনটি সালাত হয়,
তাই
বছর দুটো অনুষ্ঠান হয়, পহেলা কার্তিক পহেলা।
দুইটা। ও আচ্ছা। এটার দায়িত্বে কি সরকারি ভাবে আছে নাকি আপনারা নিজেরা আছেন? সরকারি ভাবে দায়িত্বে আছে, সরকারি ভাবে না গ্রামে? আচ্ছা আচ্ছা। তা যাই হোক, আমরা তো আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ক্ষেত্রে অনেক নিউজ দেখি, আসলে বাস্তবতাটা কিরকম আপনাকে এই বিষয়ে কিছু জানা আছে?
আমরা তো মনে করি নিতাম,
নিউট্রাল।
আমাদের এরকম কোনো ঝামেলা নাই,
তাই
কোনো মারামারি নাই।
কারাগারি নেই, এখানে উন্মুক্ত ভাবে যে কোনো মানুষ আসতে পারে সব সময়ের জন্য। আচ্ছা বন্ধুরা, তোমরা তো শুনতে পেলে, ঠিক আছে। তা আসলে ভালো লাগলো কথা বলে, আমিও প্রথম আসছি। তো ঠিক আছে, আমরা এখন ভিতরে যাব, দেখা যাক কি হয়। এই,
এটা
সিঙ্গারা চা খাইতে, তাই না? এই যে আমাদের বড় ভাই আছে সাথে, ঠিক আছে, আবার ভক্ত, পাশেই থাকো, আসো। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আপনাদের গানের সাউন্ড শুনে আমরা আসলাম, কিন্তু গানই অফ হয়ে গেল, কারণটা কি? তাই।
ভাই ব্রাদার গান শুনবে এখানে, ঠিক আছে? তোমরা কি আমাদের সাথে থেকো। তাহলে গান কি শুরু করবেন নাকি? আমরা কিন্তু লাইভে আছি, বুঝছেন? কোনো সমস্যা আছে আপনাদের? ভিডিও হচ্ছে, কোনো সমস্যা আছে? মোহাম্মদ ইব্রাহিম মাতবর।
বাউল বাস্ক কুষ্টিয়া লালন।
হামিদ ভাইয়ের পরিচয়টা, ভাই আপনার পরিচয়টা কি? জোরে বলতে হবে, মাইক্রোফোনটা আমি দেখে আসছি তো।
বাউল বাস লালন একাডেমি।
বাউল বাচ্চু লালন একাডেমি, ঠিক আছে। তার মানে কি আপনি এখানে থাকেন সব সময়ের জন্য?
প্রোগ্রাম হয় তখন বাইরে যাই, আর প্রোগ্রাম না থাকলে।
ও আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, আমরা কি একটা গান শুনতে পারবো?
অবশ্যই।
কি গান শোনাবেন? সাইজির। হ্যাঁ, আরেকজন লোক আছে, আমরা তার সাথে একটু পরিচয় আছি। কাছে নালে হবে তো আপনি মিলাই নালে হবে। এই যে দেখছো, আমরা এখন গান শুনবো, দেখা যাক কি হয়। আজকে যত চয়েস সব আপনাদের থাকবে, আমাদের কোনো চয়েস নাই। আমরা দুলাভাই আসেন, বসেন।
অনাসে দেখতে পাবি কোনখানে সার বারাম খানা, আপন ঘরে খবর নে। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সার বারাম খানা, আপন ঘরে খবর না, আপন ঘরে খবর না। কোমল কথা কারে বলি, কোন তার কথা বলি, কোমল কথা কারে বলি, কোন তার কথা গলি, কোন সময় পরে ফুলি, কোন সময় পরে ফুলি, মধু খাইছে কলি তলা। আপন ঘরে কবর কেউ নাই, আপন ঘরে কবর কেউ নাই। সাধকেরই উপলক্ষ, সূক্ষ্ম বেতারক মুখ, সাধকেরই উপলক্ষ। অপরূপ তারি বৃক্ষ, অপরূপ তারি বৃক্ষ, দেখলে চোখের পাপ থাকে না। আপন ঘরে কবর কেউ নাই, আপন ঘরে কবর কেউ নাই। নদীর সুখ সরোবর তিলে তিলে হয় গো সাঁতার। নদীর সুখ সরোবর তিলে তিলে হয় গো সাঁতার। লালন কয় কীর্তি কর্মার, লালন কয় কীর্তি কর্মার, কীর্তি কর্মার কি কারখানা। আপন ঘরে কবর কেউ নাই, আপন ঘরে কবর কেউ নাই।
এই যে IBR Bangla গান গাচ্ছে।
অনায়াসে দেখতে পাবি, অনায়াসে দেখতে পাবি, কোনখানে সার বাগান। আপন ঘরে কবর কেউ নাই।
ভাই ব্রাদার, গানটা শুনলাম, খুব ভালো লাগলো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজ এতটুকুই। ওঠেন, উপরে ওঠেন। এই ভাইয়ের গানটা খুব ভালো লাগছে, ঠিক আছে? আমাদের চ্যানেলে গানটা পেয়ে যাবেন অবশ্য, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
ইউটিউব চ্যানেলে IBR Bangla.
আচ্ছা।
তা ঠিক আছে, আপনারা যে সময়টা দিলেন, সময়ের মূল্য তো দিতে পারবো না।
সে তো অবশ্যই।
দোয়া চাই, দোয়া করি।
দুঃখের বিষয় হলো এটা, এখানে টাকা ছাড়া কোনো কথা নাই। যেই কথা বলুক আর যার কাছে যাই না কেন, সবাই টাকা চায়, যারা পাগল বেশে থাকে বা যারা গান বাজনা করে। কিন্তু টাকার বিষয়টা কিন্তু আগে বলে না, আগে গান শোনায়, তারপরে টাকা আবদার করে। এই বিষয়টা আমার ভালো লাগে নাই, আমি খুবই বিরক্ত হয়েছি বা আমার কাছে খুবই খারাপ লাগছে। যদিও আমি সরাসরি এই কথাগুলো বলি নাই, তাই আমি ভয়েস দিয়ে বিষয়টা আমার দর্শকদেরকে জানানোর জন্য বলে দিলাম। সকলেই ভালো থাকবে।
জি, আমি অবশ্য ফার্স্ট আসছি। তা ঠিক আছে, তোমরা তো দেখতে পেলে, ঠিক আছে, এটা পেয়ে যাবে চ্যানেলে, হ্যাঁ? সাথে থাকো, আর অনেক চমক আছে। এই যে আমাদের বিআই, শখের পুরুষ, চাইলেই কিন্তু সবাই পায় না। এর নাম হয়েছে কি বিআই। কুষ্টিয়া নামে যেরকম সুন্দর, এদেশের মানুষের কালচার ও ব্যবহার কিন্তু তার চেয়েও সুন্দর। তাই বলতে চাই ভাই ভাইরা, তোমরা যেখানে সেখানে না ঘুরে চলে আসবে কুষ্টিয়া, পাবা ভালো একটা পরিবেশ, পাবা সুন্দর মনের মানুষ, এখানে মানুষের হৃদয় ভরা ভালোবাসা। এই যে আমাদের বিআই, যার নাই তুলনা, তারা চাইলেও কিন্তু কেউ পায় না। তার নাম হয়েছে কি বিআই। আশা করি ভালো লাগবে।